আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরিন ইসলাম। প্রথমেই সংবাদ শিরোনাম। সুষ্ঠু হজ ব্যবস্থাপনার জন্য সংশ্লিষ্টদের অভিনন্দন জানিয়ে আগামী বছরের জন্য এখন থেকেই প্রস্তুতির নির্দেশ প্রধান উপদেষ্টার। দেশের সকল সরকারি প্রতিষ্ঠানের ছাদে সোলার প্যানেল বসানোর নির্দেশ। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু। সারা দেশে অংশ নিচ্ছেন ১২ লাখেরও বেশি শিক্ষার্থী। পরীক্ষা স্বচ্ছ ও নির্ভুল করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, জানালেন শিক্ষা উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার তদন্ত শেষ। রবিবার ট্রাইব্যুনালে প্রতিবেদন দাখিল করবে প্রসিকিউশন। অপরাধের উস্কানি দেওয়ায় সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। জামিনের বিষয়ে কখনোই হস্তক্ষেপ করেনি আইন মন্ত্রণালয়, বললেন আইন উপদেষ্টা। চট্টগ্রামে করোনা রোগীদের জন্য আইসোলেশন সেন্টার ও করোনা র্যাপিড অ্যান্টিজেন টেস্ট চালু করল সিটি কর্পোরেশন। যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে, দাবি সিআইএ প্রধানের। এবং কলম্বো টেস্টের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের বিপক্ষে ৪৩ রানের লিড শ্রীলঙ্কার। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে শুনুন বিস্তারিত সংবাদ। চলতি বছরের হজ ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে সম্পন্ন করায় ধর্ম মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে আগামী বছরের হজ ব্যবস্থাপনা যেন নির্বিঘ্নে সম্পন্ন করা যায় তার প্রস্তুতি এখন থেকেই শুরু করতে মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন তিনি। আজ ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ধর্ম মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে এই নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। আগামী বছরের হজের জন্য ইতিমধ্যে রোড ম্যাপ প্রকাশ করায় সন্তোষ প্রকাশ করে ধর্ম মন্ত্রণালয়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, এবছর ছোটখাটো যেসব ত্রুটি ধরা পড়েছে সেগুলো চিহ্নিত করে ভবিষ্যতে যেন না হয় সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই সময় ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন জানান, আগামী বছরের হজ ব্যবস্থাপনার জন্য ইতিমধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং ১০ জুলাই বাংলাদেশিদের জন্য হজ কোটা ঘোষণা করা হবে।
প্রধান উপদেষ্টা নিবন্ধিত সকল হজ যাত্রী হজ পালন করতে পারার যে দৃষ্টান্ত এবছর সৃষ্টি হয়েছে তা যেন ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী নীতিতে পরিণত হয় সে বিষয়ে আন্তরিক হওয়ার নির্দেশ দেন। প্রফেসর ইউনূস বলেন, হজ যাত্রী ও হজ ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্টদের সবার প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। সবাই যেন নির্বিঘ্নে হজ পালন করতে পারেন সেই জন্য প্রশিক্ষণ খুবই জরুরি। এদিকে দেশের সকল সরকারি প্রতিষ্ঠানের ভবনের ছাদে সোলার প্যানেল বসিয়ে সৌর বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রুফটপ সোলার কর্মসূচির শীর্ষক বৈঠকে প্রধান উপদেষ্টা এই নির্দেশ দেন। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা 2025 অনুযায়ী নবায়নযোগ্য জ্বালানি থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা 2030 সালের মধ্যে মোট বিদ্যুৎ চাহিদার 20% এবং 2040 সালের মধ্যে 30% নির্ধারণ করা হয়েছে। এই লক্ষ্যমাত্রা অর্জনে ইতিমধ্যে 5238 মেগাওয়াট ক্ষমতার স্থলভিত্তিক 55টি সৌর বিদ্যুৎ কেন্দ্রের টেন্ডার কার্যক্রম শুরু হয়েছে। তবে এটি বাস্তবায়নে 2028 সাল পর্যন্ত সময় লাগবে বলে সংশ্লিষ্টরা জানান। বৈঠকে প্রধান উপদেষ্টা দ্রুত বাস্তবায়নযোগ্য জাতীয় রুফটপ সোলার কর্মসূচি গ্রহণের জন্য নির্দেশ দেন। বৈঠকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান, বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আজ থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। সকাল থেকেই বিভিন্ন কেন্দ্রে ছিল পরীক্ষার্থী ও অভিভাবকদের ব্যস্ত উপস্থিতি। কেন্দ্র পরিদর্শন শেষে শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, নানা চ্যালেঞ্জের মধ্যেও এবারে পরীক্ষা স্বচ্ছ ও নির্ভুল করা সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। প্রশ্ন ফাঁস ঠেকাতে কঠোর নজরদারির পাশাপাশি খোলা হয়েছে হটলাইন নম্বরও। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
সারা দেশে একযোগে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ও সমমানের পরীক্ষা। বৃহস্পতিবার বাংলা প্রথম পত্রের মাধ্যমে লিখিত পরীক্ষা শুরু হয়। পরীক্ষা শুরুর অন্তত ৩০ মিনিট আগে কেন্দ্রে প্রবেশের নিয়ম মানতে দেখা যায় বেশিরভাগ পরীক্ষার্থীকে। সারা দেশের মতো মিরপুরের ভাসানটেক সরকারি কলেজেও ব্যস্ত উপস্থিতি ছিল পরীক্ষার্থীদের।
মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনা মেনে আমরা সর্বরকম বিধি মোতাবেক অত্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে এই পরীক্ষা আমরা নিচ্ছি। আমাদের প্রশ্নপত্র থেকে শুরু করে আমাদের সমস্ত কার্যক্রম, শিক্ষার্থীদের আসা দুই গেট দিয়ে সমস্ত কিছু আমরা শৃঙ্খলাবদ্ধভাবে নিতে পেরেছি আলহামদুলিল্লাহ। কোনো রকম অসঙ্গতি আমার চোখে পড়েনি।
প্রায় প্রতিটি কেন্দ্রেই অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তারা জানান, চিন্তা আর উৎকণ্ঠা নিয়ে সন্তানদের গুরুত্বপূর্ণ এই ক্ষণে সাহস যোগাতে তাদের এই উপস্থিতি।
তো এই যানজটের কারণে এই যে এখনও স্টুডেন্টরা আসতেছে, এটার জবাব কে দিবে? 10টার পরে যদি একটা স্টুডেন্ট আসে ঢুকতে না দেওয়া হয়, সেটার লাইবিলিটিটা কে নেবে?
তো বললো যে আধা ঘন্টা আগে ঢুকাই দিতে, তা আধা ঘন্টা তো রাস্তায় আমার চলে গেছে, তো বাচ্চাদের অবস্থা কি হবে?
ওরা কি যে করতেছে আল্লাহ জানে। প্রিপারেশন মোটামুটি নিয়ে গেছিল।
পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রের বাহিরে জনসমাগম নিয়ন্ত্রণ, সচেতনতা তৈরির সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশ্ন ফাঁস রোধে সাইবার পুলিশ, সিআইডি এবং সেনাবাহিনী দায়িত্ব পালন করছে। অভিযোগ জানাতে খোলা হয়েছে হটলাইন নাম্বার। এদিকে সকালে মিরপুর ভাসানটেক সরকারি কলেজ পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যান শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। বলেন, অনেক চ্যালেঞ্জ রয়েছে প্রশ্ন ফাঁসের হুমকি, তাতে নতুন কোনো সমস্যা সৃষ্টি হবে না বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
শুনেন, থ্রেট তো সবসময়ই থাকে, দুষ্ট চক্র তো সবসময় তারা চেষ্টা করবে এগুলো করতে, কিন্তু যেভাবে আমরা এসএসসিটা সামলেছি আশা করি এগুলো আমরা সামলাতে পারবো। এবং যতটুকু করণীয় আগে, অনেক আগের থেকেই প্রশ্নপত্রগুলো নির্দিষ্ট জায়গায় সেগুলো নিয়ে যাওয়া, সেগুলো একটা হেফাজতে রাখা এবং পরীক্ষার কিছুক্ষণ আগে সে সেন্টারগুলিতে নিয়ে আসা, সব কিছু মিলিয়ে খুবই একেবারে ডিটেইল প্ল্যানিংয়ের মাধ্যমে সেগুলো করা হয়েছে। তো আমার ধারণা এগুলো আমরা সফল হব এবং আমি নিশ্চিত যে হয়তো অনেকে বলবে খুব ভালো হয়েছে, কেউ কেউ বলবে খারাপ হয়েছে। তো এটা পারসেপশনের ব্যাপার, তাদের প্রিপারেশনের ব্যাপার, তার উপরে অনেকটা নির্ভর করে। আমাদের দিক থেকে চেষ্টা ছিল নির্ভুল প্রশ্ন দেওয়া, দেখি সেটা কতদূর সম্পন্ন হয়েছে।
লিখিত এই পরীক্ষা শেষ হবে ১০ই আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ১১ই আগস্ট থেকে ২৪শে আগস্ট পর্যন্ত। দেশের ২,৭৯৭টি কেন্দ্রে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষায় এবার অংশ নিয়েছে ১২,৫১,১১১ জন পরীক্ষার্থী। গতবারের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে ৮১,০০০-এর বেশি। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
July গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার তদন্ত শেষ হয়েছে। প্রতিবেদন হাতে পেয়েছেন প্রসিকিউশন। তদন্তে হত্যাকাণ্ডের সঙ্গে ৩০ জনের সম্পৃক্ততা মিলেছে। এই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে আগামী রবিবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত বছরের ১৬ জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। তিনি রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামের মকবুল হোসেনের ছেলে। ওই ঘটনায় ১৮ আগস্ট আবু সাঈদের বড় ভাই রমজান আলী ১৭ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় ৩০ থেকে ৩৫ জনকে আসামি করে হত্যা মামলা করেন। এছাড়া গত ১৩ জানুয়ারি সাঈদের পরিবার ২৫ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন। এই মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওই সময়ের প্রক্টর শরীফুল ইসলাম আবু সাঈদকে সরাসরি গুলি করা পুলিশের দুই সদস্য SI Amir Hossain ও কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের ওই সময়ের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী আকাশ কারাগারে আছেন।
রাজনৈতিক বিবেচনায় করা ২০,০০০ মামলা তুলে নিচ্ছে সরকার। এরই মধ্যে ১২,০০০ মামলা তুলে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজধানীতে বাংলাদেশের জাতিসংঘের মাদক ও অপরাধ সংক্রান্ত কার্যালয় UNODC এবং Bangladesh Institute of International and Strategic Studies এর যৌথ আয়োজনে অনুষ্ঠিত এক সেমিনারে একথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, অধিকাংশ সংস্কার দরকার বিচার ও পুলিশের ক্ষেত্রে। তাই এই সংস্কার শুধু মানুষের জন্য নয়, মানুষকে নিয়েই করতে হবে। বিচার ব্যবস্থাকে ডিজিটাল করার প্রসঙ্গে তিনি বলেন, বিচার বিভাগকে অনলাইন করা একটি সময় সাপেক্ষ বিষয়। তারপরও ঢাকা ও চট্টগ্রামে দুটি কোর্ট ডিজিটাল করা হয়েছে। উপদেষ্টা বলেন, সাংবাদিকতার জন্য সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করা হয়নি। অপরাধে উস্কানি দেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলার বিষয়ে তার কিছুই করণীয় নেই। সাংবাদিকদের জামিন দেওয়া না দেওয়ার বিষয়ে কখনোই আইন মন্ত্রণালয় থেকে হস্তক্ষেপ করা হয়নি বলেও জানান আইন উপদেষ্টা। ডক্টর আসিফ নজরুল বলেন, প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের বিরুদ্ধে প্রতিনিয়ত মিথ্যাচার করা হচ্ছে। তারা কোনো মামলা করেনি, জনগণের বিবেকের উপর ছেড়ে দিয়েছে।
নিশ্চয়ই লক্ষ্য করেছেন, গণমাধ্যমে না হোক সোশ্যাল মিডিয়াতে আমাদের সম্পর্কে কত আজে বাজে ভিত্তিহীন অকল্পনীয় মিথ্যাচার করা হয়। একটা মামলাও করি নাই। আমাদের ইউনূস স্যার থেকে শুরু করে এই যে শফিক আছে, আমি আছি, প্রত্যেকের বিরুদ্ধে অকল্পনীয় গাঁজাখুরি, অবিশ্বাস্য, নির্মম মিথ্যাচার দিনের পর দিন চলছে। আমরা এটা মানে মামলা তো দূরের কথা, ফর্মাল প্রতিবাদও করিনি, বাংলাদেশের মানুষের বিবেকের উপর ছেড়ে দিয়েছি, দেখা যাক ওনারা মানে এত মিথ্যাচারে বিভ্রান্ত হন কিনা।
বলেছেন, মাদক নির্মূল করতে হলে জনসচেতনতা প্রয়োজন। শুধু আইনের প্রয়োগ করে সমাজ থেকে এটি নির্মূল করা সম্ভব নয়। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক মাদক প্রতিরোধ দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, মাদক শুধু দেশীয় নয়, একটি বৈশ্বিক সমস্যা। এর প্রভাবে দেশের আইন শৃঙ্খলা, অর্থনীতি সহ সবকিছুই হুমকির মুখে পড়ে। মাদকের ভয়াল থাবায় দেশের যুব সমাজ ধ্বংস হচ্ছে, এতে দেশের সমৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে। এ সময় মাদক চোরাচালানে শিশু ও নারীদের ব্যবহার করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। উপদেষ্টা আরও বলেন, মাদক নির্মূলে সরকার বদ্ধপরিকর। উন্নত রাষ্ট্র গড়তে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে হবে। এই সময় মাদক আসক্তদের জন্য বিভাগীয় পর্যায়ে আলাদা কারাগার নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে বলেও জানান তিনি।
শিক্ষা প্রতিষ্ঠানসমূহে মাদক বিরোধী কমিটি গঠন করে নিয়মিতভাবে সভা, সেমিনার, বিতর্ক প্রতিযোগিতার আয়োজন সহ সচেতনমূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দেশের প্রতিটি জেলা, উপজেলা পর্যায়ে সমন্বিত কর্মপরিকল্পনা প্রণয়নপূর্বক তা বাস্তবায়ন এবং কার্যক্রম চলমান রয়েছে। মাদকের করাল গ্রাস থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে বর্তমান সরকার প্রতিজ্ঞাবদ্ধ।
ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বিএনপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ। আজ সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের জাতীয় নির্বাচনে সহায়তা করতে চায়। ভবিষ্যতে পৃথক নির্বাচন কমিশন সচিবালয় প্রতিষ্ঠার অর্থ সহায়তাও দিতে চায় সংস্থাটি। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়েও সন্তুষ্টি প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। চট্টগ্রামে সিটি কর্পোরেশন মেনন জেনারেল হাসপাতালে করোনা আইসোলেশন সেন্টার ও করোনা র্যাপিড অ্যান্টিজেন টেস্টের কার্যক্রম শুরু হয়েছে। দুপুরে আইসোলেশন সেন্টার ও করোনা র্যাপিড অ্যান্টিজেন টেস্টের কার্যক্রম উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র বলেন, মেনন হাসপাতালে ডেঙ্গু ও করোনা চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। করোনার জন্য আইসোলেশন সেন্টারও চালু করা হয়েছে। করোনা রোগীদের জন্য 10টি শয্যা চালু করা হয়েছে। এতে 5 জন পুরুষ ও 5 জন নারী করোনা রোগী ভর্তির ব্যবস্থা থাকবে। তিনি বলেন, করোনা প্রতিরোধে জনসাধারণকে মাস্ক ব্যবহার সহ স্বাস্থ্যবিধি মেনে চলা ও ডেঙ্গু নিয়ন্ত্রণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাসস্থান ও আশপাশে পানি জমা না রাখার আহ্বান জানান। এই সময় সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ইমাম হোসেন উপস্থিত ছিলেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ। সিআইএ এর পরিচালক জন স্টাটক্লিফ কথা জানিয়েছেন। এর আগে মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগনের এক প্রাথমিক ঘোষণায় বলা হয়েছিল, মার্কিন বিমান হামলায় ইরানের মূল পরমাণু স্থাপনাগুলো অক্ষত রয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগনের এই বক্তব্যে ক্ষুব্ধ হন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আবারও জানিয়েছেন, মার্কিন হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে।
ইরানে মার্কিন হামলার বিষয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পেট হেগসেথ এবং সামরিক কর্মকর্তারা আজ এক ব্রিফিংয়ে বিস্তারিত তুলে ধরবেন বলেও জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ঠিক ২২ বছর আগে গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র আক্রমণ করেছিল ইরাক। সেদিন যেমন প্রমাণ ছাড়া ধ্বংস করা হয়েছিল এক প্রাচীন সভ্যতা, আজ তেমনি এক ঘটনায় টার্গেট ইরান। ইতিহাস যেন ঘুরে ফিরে আবার সেই আগের জায়গায় এসে ঠেকেছে। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
সাদ্দাম হোসেনের নামে গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ যে শেষ পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়েছিল, তা আজও ইতিহাসের কলঙ্কিত অধ্যায়। অথচ এবার সেই একই ছক, কিন্তু এবার নিশানা ইরান। অভিযোগ, তেহরান পরমাণু অস্ত্র তৈরি করছে। আর এই অভিযোগের ভিত্তিতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় চালিয়েছেন বিমান হামলা। টেলিভিশনে দেওয়া ভাষণে ট্রাম্প দাবি করেন, এই অভিযান ছিল একটি অসাধারণ সাফল্য। ইরানের আর পারমাণবিক শক্তিধর হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু প্রশ্ন উঠছে, এই হামলার ভিত্তি কী? যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সহ প্রশাসনের অনেকেই বলছেন, ইরান পরমাণু অস্ত্র বানাচ্ছে এমন কোনো প্রমাণ নেই। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলেছে একই কথা। কিন্তু তবুও হামলা। তবে এটি নিছক একটি সামরিক অভিযান নয়। বিশ্লেষকরা বলছেন, এটি আরেকটি ইরাক বানানোর পরিকল্পনা। ২০০৩ সালে ইরাকে মার্কিন হামলা হয়েছিল ইসরায়েলের দাবির ভিত্তিতে। এখন ২০২৫-এ আবারও ইসরায়েলের চাপে ইরান আক্রমণ করল যুক্তরাষ্ট্র। Times of Israel O new York Times বলছে, মোসাদ দাবি করেছে ইরান ১৫ দিনের মধ্যে বোমা বানাতে পারবে। অথচ মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে লাগবে অন্তত এক বছর। এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইরান পরমাণু বানানোর পরিকল্পনায় নেই। এই তথ্য বারবার জানানো হয়েছে ইসরায়েলকে। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানকে ইরাকের সঙ্গে তুলনা করা ভুল হবে। ১৯৭০ সালেই ইরান পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি স্বাক্ষর ও অনুমোদন করেছে। জাতিসংঘের সংস্থা IAEA নিয়মিত তাদের কেন্দ্র পরিদর্শন করে। অন্যদিকে ইসরায়েল সেই চুক্তির সদস্য নয় এবং তারা কখনও তাদের পারমাণবিক স্থাপনাগুলো খোলামেলা করেনি। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম CGTN মনে করিয়ে দিয়েছে, ইরাকের মতো ভুলে মধ্যপ্রাচ্যে মার্কিন হস্তক্ষেপ দীর্ঘমেয়াদে শুধু অস্থিতিশীলতা তৈরি করেছে। মার্কিন সিনেটর ক্রিস ভ্যান বলেন, ট্রাম্প কূটনৈতিক সমাধানের পথ ছেড়ে যুদ্ধ বেছে নিয়েছেন, যা আমেরিকান সেনাদের ও সাধারণ নাগরিকদের অপ্রয়োজনীয়ভাবে বিপদের মুখে ফেলে দিয়েছে। যদিও ইরানের ভেতরে সরকার বিরোধী অনেকেই আছে, কিন্তু বিদেশি হামলার বিরুদ্ধে তারা সবাই ঐক্যবদ্ধ। The guardian বলছে, ইরানিরা এই হামলা ভুলবে না। ইসরায়েলি হামলা এবং মার্কিনীদের তাতে যুক্ত হওয়া দেশটিতে বিদেশ বিরোধী মনোভাবকে আরও জোরালো করেছে।
Ahmed Oni, BTV news.
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলায় আরও ৭৯ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। নিহতদের মধ্যে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারায় ১৪ জন। স্থানীয় আল আউদা এবং আল আকসা মার্টিয়ার্স হাসপাতালের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, বুধবার মধ্য গাজার নেতজারিম এলাকায় ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি হামলায় ৯ জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হন। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের GHF পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে এই প্রাণহানির ঘটনা ঘটছে। জাতিসংঘ ও বিভিন্ন দাতা সংস্থা জানিয়েছে, GHF ইসরায়েলের পক্ষে খাদ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৫৬,১৫৬ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে ১,৩২,০০০-এরও বেশি। জাতীয় আয়ের ৫ ভাগ প্রতিরক্ষা ব্যয়ে সম্মত হয়েছেন নেটো জোটের সদস্য দেশগুলো। নেটো দেশগুলো জানিয়েছে, ২০৩৫ সাল নাগাদ নেটো দেশগুলো তাদের প্রতিরক্ষা ব্যয়ে জাতীয় আয়ের ৫ ভাগে উন্নীত করবে। গত বেশ কয়েক মাস ধরে প্রতিরক্ষা ব্যয় বাড়াতে ন্যাটো জোটের দেশগুলোকে চাপ দিয়ে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ন্যাটো জোটের প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, এটা ইউরোপ এবং পশ্চিমা সভ্যতার জন্য এক বড় বিজয়। এদিকে নেদারল্যান্ডসে ন্যাটো সম্মেলনে এক যৌথ বিবৃতিতে ন্যাটো জোটের সদস্যরা জানিয়েছে, নিরাপত্তা বিষয়ক চ্যালেঞ্জ মোকাবেলায় ন্যাটো জোট ঐক্যবদ্ধ। রাশিয়া এবং সন্ত্রাসবাদের হুমকি মাথায় রেখে এই কথা বলা হয়। বিবৃতিতে ন্যাটো জানায়, ন্যাটো জোটের কোনো সদস্য দেশের উপর হামলা হলে পুরো ন্যাটো জোট ঐক্যবদ্ধভাবে তার জবাব দেবে। তবে বিবৃতিতে ইউক্রেনে রাশিয়ার হামলার বিষয়ে কোনো নিন্দা জানানো হয়নি। আবারও দেশের খবর। চট্টগ্রামেও পালিত হয়েছে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। এই উপলক্ষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। সকালে নগরের হোটেল সৈকতে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে সিএমপির অতিরিক্ত কমিশনার হোসেন মোহাম্মদ কবির ভূঁইয়া, পুলিশের চট্টগ্রাম রেঞ্জের কর্মকর্তা ওয়াহিদুল হক চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্ত, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক Mohammad Zahid Hossain Molla, civil surgeon doctor Jahangir Alam বক্তব্য রাখেন। অনুষ্ঠানে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এর আগে বর্ণাঢ্য এক র্যালি স্টেশন রোড এলাকা প্রদক্ষিণ করে।
চট্টগ্রামে গ্রাম আদালত সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিতে স্থানীয় সরকার, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহের অংশগ্রহণে সমন্বিত পরিকল্পনা প্রণয়ন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ নোমান হোসেন। বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের ডিস্ট্রিক্ট ম্যানেজার সাজেদুল আনোয়ার ভূঁইয়ার সঞ্চালনায় অন্যান্যের মধ্যে স্থানীয় সরকার শাখার সিনিয়র সহকারী commissioner MMN Jamiul Hikma, Chattogram press ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। কর্মশালায় জানানো হয়, গত ১৪ মাসে চট্টগ্রাম জেলায় ১৯১টি ইউনিয়নে ৫,৬৮৭টি মামলা গ্রাম আদালতে দায়ের করা হয়েছে। এর মধ্যে ২,৩২৯টি মামলা নিষ্পত্তি করা হয়েছে। পাশাপাশি ১,৪৭,৭৩,০০০ টাকা ক্ষতিপূরণ আদায় হয়েছে। চট্টগ্রামস্থ ১৪ গ্রামবাসীর ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। নগরের একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। ঈদ পুনর্মিলনী ও মিলন মেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ সাদেক হোসাইনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে জামায়াত ইসলামীর চট্টগ্রাম মহানগর ও ১৪ গ্রাম উপজেলার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব অব্যাহত রয়েছে। আজ সপ্তাহের শেষ দিনে বিপুল সংখ্যক শেয়ার লেনদেনের পাশাপাশি বেড়েছে মূল্যসূচক। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে ১৩,০০৪.০৯, যা গতকালের চেয়ে শতকরা ১.২৫ ভাগ বেশি। এছাড়া সিএসসি ৩০-এর মূল্যসূচক দাঁড়ায় ১১,৫৮৮.৪৪, যা গতকালের চেয়ে শতকরা ১.৮৯ ভাগ বেশি। আজ ২২৪টি কোম্পানির ২,১২,৭৩,২১৮টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ৬০,৯০,৯১,০০০ টাকারও বেশি, ৫১,০০০ টাকারও বেশি। এর মধ্যে ১৬০টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, ৪১টির দাম কমেছে এবং ২৩টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থেকে সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা সামান্য হ্রাস এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৫ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭.১ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৯ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ১১ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ৪১ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ১টা ৪৬ মিনিটে, জোয়ার সকাল ৮টা ১৮ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ২টা ১ মিনিটে এবং জোয়ার রাত ৯টা ১ মিনিটে। এই ছিল আজকের সংবাদ। তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি।